তুমি দয়ার সাগর, ও তুমি দয়ার সাগর।
আসলে নজরুল ভাইকে অনুরোধ করলাম, আসলে গান গাইলো না, আসলে আপনারা তো দেখলেনই আমরা নজরুল ভাই কিন্তু অলরেডি পাইছে।
গান সবসময় গাওয়া যায় না।
প্রিয় দর্শক দেখতেছেন। প্রিয় দর্শক, এই সেই পাগলা নজরুলের কিসরা ও জারি গান তিনি গাইতো, আজকে তার দেখাবো। তিনি নদীতে কিন্তু চায়না দুয়ারী জাল দিয়ে মাছ শিকার করতেছে। চলেন আপনাদের দেখাই এবং কিছু গান শোনাই ইনশাল্লাহ।
নামটি মুখে লইয়া ধরলাম জারি গান। আল্লাহ তুমি দয়ার সাগর, তুমি রহমান, তুমি দয়া করো, তুমি দয়া করো, রহম করো।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেখতেছেন আমার সামনেই পাগলা নজরুল ভাই, তিনি কিন্তু গায়ক এবং সুরকার। দেখতেছেন বন্ধুরা, তিনি কিন্তু আজকে দেখতেছেন একটি চায়না টেন জাল তুলবে এবং কি আপনাদের দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখতেছেন তিনি কিন্তু যাচ্ছে। পানি কটুক সাঁতার।
খাতাম না।
প্রিয় দর্শক দেখতেছেন আমাদের সেই পাগলা নজরুল, এবং কি পাশাপাশি দেখতেছেন প্রিয় দর্শক অনেকেই কিন্তু এই যে হাতিয়ে কিন্তু মাছ শিকার করতেছে এবং কি আপনাদের দেখা হচ্ছে এই পাগলা নজরুলের। পাগলা নজরুলের কিন্তু একটি চ্যানেল আছে, আপনারা অবশ্যই পাগলা নজরুল দিকে লিখে ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আপনাদের দেখাবো এখন বর্তমানে পাগলা নজরুলের কিছু চায়না জালের তুলবে, তিনি চায়না জাল তুলবে, সেই চায়না জালের চিত্রগুলি আপনাদের দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখতেছেন এই যে নজরুল ভাই কিন্তু অলরেডি চায়না জাল এখন তুলবে, আপনাদের দেখাবো। প্রিয় দর্শক দেখতেছেন অলরেডি কিন্তু আইসা পড়ছি আমরা। দেখতেছেন পাগলা নজরুল ভাই কিন্তু আসলে একটি গীতিকার বা সুরকার, আসলে তিনি আসলে জারি গান গায়। এর আগে আপনারা যদি ইউটিউবে যান লিখে সার্চ দিবেন পাগলা নজরুলের চ্যানেলটি অবশ্যই পাই যাবেন ইনশাল্লাহ। আর আমার পাগলা নজরুলের চ্যানেলের যে লিঙ্কটা আছে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখে আসতে পারবেন। অবশ্যই আমাদের এলাকারই গৌরব। দেখতেছেন তিনি কিন্তু এই যে দেখতেছেন শিঙ্গি মাছ, প্রিয় দর্শক দেখতেছেন বেশ কিছু মাছ পড়ছে এবং কি আপনাদের দেখাই সেই পাগলা নজরুলের যে চায়না জাল তোলার আজকের একটি ভিডিও দেখাচ্ছি প্রিয় দর্শক। আচ্ছা নজরুল ভাই, এটা কি বাইম পড়ছে নাকি?
হুম, বাম ট্যাংরা খালি ভালো ভালো মাছ।
ভালো ভালো মাছ পড়ছে প্রিয় দর্শক দেখতেছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই শীতের দিন তো মাছ একটু কম, গরমের দিনে মাছ ইনশাল্লাহ খুব বেশি হয়।
দেখতেছেন
এই খাওয়ার জন্য আর কি এগুলো মাছ জাল কিনছি আর খাওয়া চলে।
আসলে এখন দেখতেছেন বিশেষ করে বায়েম খাওয়া চলে। তিনি আসলে এখনকার তাহলে আর গান টান গান না, না
হ্যাঁ, গান মোটামুটি গায়ন আবার বাদও দেই নাই।
এই দেখতেছেন কিছু কাঁকড়া এবং একটি বায়েম পড়ছে, এবং কি আপনাদের আরো দেখাবো। আরো জাল আছে প্রিয় দর্শক, 5টা জাল।
5টা জাল।
আজকে 5টা জালের মাছ তোলা আপনাদের দেখাবো, অবশ্যই আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা তো প্রথমেই কিছু কাঁকড়া পড়ছে, কয়েকটি বায়েম মাছ পড়ছে প্রিয় দর্শক, দেখতেছেন বাম মাছ এবং যে কাঁকড়া।
এই নদীর
আপনাদের পরে মাছগুলি দেখাবো ইন টোটালে কতগুলি মাছ আমরা পাই এখান থেকে। প্রিয় দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখতেছেন নজরুল ভাই কিন্তু জাল একটা তুলল, একটি টুন্ডে মাছ আপনাদের দেখাইলাম বিশেষ করে।
হ্যাঁ
এখন আমরা আরও সামনের দিকে জাল আছে, সেই জালগুলো তুলব প্রিয় দর্শক। সেই চায়না দুয়ারী জাল, চায়না জাল।
দেখো ইশালা ক্যামেরা কাটা ধরে গেছে।
এই যে দেখতেছেন প্রিয় দর্শক, এখানে যে আর টোন আছে, সেই টোনটা এখন তুলবে। এই যে দেখেন, এটি কি কোচা পড়ছে নাকি নজরুল ভাই?
হ্যাঁ
এই পাশে তো তেমন একটি মাছ দেখতেছি না প্রিয় দর্শক, দেখতেছেন এই পাশে মাছ থাকবে না, আপনাদের দেখাই
মাছ নাই,
মাছ খুবই কম, শীতের জন্য মাছ কম প্রিয় দর্শক, দেখতেছেন
শীত তো মাছ নাই। আর এগুলো জাল আপনার মাছ অনেক মাছ পাওয়া গেছে, অনেক মাছ,
আগে না। দেখেন একটি কুচা পড়ছে,
খালি ভালো ভালো মাছ পাওয়া গেছে। কিন্তু এখন বর্তমানে শীত কম, শীত বেশি, এই জন্য মাছ কম।
মাছ কম, এই জন্য মাছ কম। প্রিয় দর্শক দেখতেছেন নজরুল ভাইয়ের জাল তোলা দেখলেন প্রথমে। এই পাশে মাছ তেমন একটু পড়ে নাই, আপনাদের দেখাচ্ছি পিছনের টোনটাতে দেখি কি ধরনের মাছ পড়ে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই দেখতেছেন নজরুল ভাই কিন্তু যাচ্ছে ইনশাল্লাহ। পানিও অনেকক্ষণ অনেকটুক দেখছেন, এক বুকের উপরে পানি, এবং কি ভাটেলের যে টোনটা আছে সেই টোনের মাছগুলো আপনাদের দেখাই ইনশাল্লাহ নজরুল ভাইয়ের। আচ্ছা নজরুল ভাই, এই গান গা কতদিন থেকে বাদ দিছে?
প্রায় এক বছর থেকে বাদ দিই নেই, অফ রাখে। অনেক লোক অনেক সময় ডাকে যে এটা করে দেন ওটা করে দেন, কিন্তু আমি আসলে সময়ের অভাবে যাই না।
তা আনে কি এই যে এই বাজনা বাজন সব আছে?
না, আমি স্টোরি থেকে গান করি।
ও স্টুডিও থেকে গান করে আসলে। দেখতেছেন প্রিয় দর্শক, এই যে আরেকটি জাল তুলতেছে, আপনার তো সামনে একটু বেশ কিছু ট্যাংরা মাছ পড়ছে প্রিয় দর্শক। আসলে ময়লা দেখতেছেন সেই চায়না দুয়ারী জাল প্রিয় দর্শক।
ট্যাংরা এবং কি বায়েম, এগুলি মাছই বেশি দেখতেছেন। আগে তো যখন নতুন নতুন পানি আসতো তখন তো বেশি মাছ পেতো না।
প্রচুর মাছ,
এই দেখেন
মাছ মানে ফ্রিজ বইরে খাইয়া শেষ করা হয়নি,
গুলশা,
এত মাছ আছিল।
প্রিয় দর্শক
শীত পড়ে গেছে তো, জালটি বই রয়েছে, এই জন্য যেমন
ফালাই রাখছেন না,
কাঙ মধ্যে ফেলাই রাখছি, যা পাওয়া যায় খাওয়াটা চলে, এই জন্য আর কি।
যা পাওয়া যায় আর কি, খাওয়াটা চলে। দেখতেছেন বন্ধুরা, এই যে আরেকটি জাল তুললাম, ইনশাল্লাহ অবশ্যই সাথে থাকবেন, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আরো পিছনে জাল আছে। নজরুল ভাই চায়না দুয়ারী জাল তুলতেছে, আজকে আপনাদের দেখাচ্ছি সেই মহারশি নদীতে চায়না দুয়ারী জাল। কই বিশ্বে মাছ তেমন নেই প্রিয় দর্শক।
জাল কাইটা লাইছে, কাঁকড়ায় না, কাইটা লাইছে,
জাল কাঁকড়ায় কাঁকড়ায় জাল কেটে ফেলেছে দেখতেছেন প্রিয় দর্শক, সেজন্যই মাছ কম।
এই জন্য মাছ পড়ে নাই।
এগুলি সেলাই করতে হবে। কি চুঙ্গা, এই চুঙ্গার মধ্যে একটা ব্যায়াম ছিল না, দেখেন চুঙ্গার ভিতরে দুইটা ছিল ব্যায়াম প্রিয় দর্শক দেখতেছেন, চুঙ্গার ভিতরে দুইটা ব্যায়াম ছিল।
দুইটা ছিল।
এমনকি ব্যায়াম মাছই বেশি চায়না দোয়ারি বা চুঙ্গা রাখলে তো ব্যায়াম বেশি পড়ে না নজরুল ভাই? দেখতেছেন আপনারা দেখাচ্ছি, এই যে আরো চায়না জাল আছে। এই যে প্রিয় দর্শক, এই পাশে আরেকটি টোন দেখাচ্ছি। এটা কি দেখা যায় নাকি? ও, বেশ কিছু ট্যাংরা এবং কি দেখছেন গুলশা বায়েম পড়ছে, আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক,
একটু জাইলা ধরেন।
দেখতেছেন বন্ধুরা।
এই নদীর মাছ খুবই স্বাদ, বুঝছেন, প্রচুর স্বাদ,
নদীর মাছ এমনি স্বাদ বেশি। প্রিয় দর্শক দেখতেছেন নজরুল ভাইয়ের সেই চায়না দুয়ারী জাল আজকে মহারশি নদীতে পাচ্ছিল, সেই মাছগুলি আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক।
অল্প মাছ হলেও চলে। এখানে একটা মাছ
প্রিয় দর্শক দেখতেছেন এই যে নজরুল ভাইয়ের যে চায়না জালের মাছগুলি অলরেডি এখানে ঢালা হয়ে গেছে। দেখতেছেন বেশ কিছু মাছ উঠছে এবং কি ট্যাংরা এবং শিঙ্গি এবং বেশ কিছু কাঁকড়া উঠছিল, কাঁকড়াগুলো চলে যাচ্ছে এবং মাছগুলি কিন্তু আমরা ধরছি। প্রিয় দর্শক এই যে দেখতেছেন বাইম মাছ। নজরুল ভাই, নদীতে আসলে মাছ কমে গেছে না ভাই?
হ্যাঁ, শীত তো, শীতের জন্য মাছ নাই, নাইলে এর আগে পানি আইছিল না, পানির মধ্যে প্রচুর মাছ।
শীতের জন্য মাছ কমে গেছে। প্রিয় দর্শক দেখতেছেন এই যে বাইম মাছগুলি, এই যে সেই বাইম মাছগুলি প্রিয় দর্শক দেখতেছেন শুধু বাইম মাছ এবং কি শিঙ্গি মাছ, শাখার ফিশও আছে ভাই,
যে মাছের শাখার অভাব নাই।
শাখারের অভাব নাই। দেখতেছেন কাঁকড়াগুলো সব চলে গেল। এই সেই চায়না দুয়ারের জালের মাছগুলি আপনারা দেখতেছেন প্রিয় দর্শক। এই যে বায়েম, ছোট ছোট বায়েম এবং কি বড় বেশ কিছু মাছ কিন্তু অলরেডি পাইছে প্রিয় দর্শক দেখতেছেন। এই যে শুধু বায়েম মাছ, বায়েম, ট্যাংরা এবং গুলশা, এগুলি মাছই পাওয়া গেল ইনশাল্লাহ।
500 টাকা কামাই করা গেল না, আমার আর জন্য সারাদিন ইনশাল্লাহ।
নজরুল ভাই তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে।
আমিও দর্শক আপনাদেরকে বলছি, চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন।
একটা একটা গান গাই দেন না ভাই, এই ছোটো মোটো ছোটো মোটো সংক্ষেপে একটা ছোট্ট মোটো ভাই, ছোটো মোটো ভাই।
না এখন না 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 না, অসম্ভব অসম্ভব, এখন না, এখন না। গানের একটা মুড আছে বুঝছেন, ওই গান সবসময় গাওয়া যায় না, বুঝলেন না, গান সবসময় গাওয়া যায় না।
আসলে নজরুল ভাইকে অনুরোধ করলাম, আসলে গান গাইলো না, আসলে আপনারা তো দেখলেনই। আমরা নজরুল ভাইয়ের মাছ ধরার একটি ভিডিও করে দিলাম আপনাদের সামনে। অবশ্যই নজরুল ভাইয়ের ইউটিউবে যে সার্চ দিবেন, অবশ্যই নজরুল ভাইয়ের চ্যানেলটি পাইবেন ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।